আমরা অনেক সময় দেখি যে স্বামী বা স্ত্রী থাকা অবস্থায় আরেকটা বিবাহ হয়, সেটা নিয়ে অনেক ঝামেলা হয়। তো আপনার ঘরে বউ আছে, আপনি আরেকটা বিবাহ করে ফেললেন। আপনার ঘরে স্বামী আছে, আপনি আরেকটা স্বামী অর্থাৎ আরেকজনকে বিয়ে করে ফেললেন। এটা নিয়ে আইনে কি বলছে বা শাস্তিটা কি বলছে এটা আমাদের জানা দরকার। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. দেখেন, আমাদের একটা আইন রয়েছে দণ্ডবিধি, আঠারোশো ষাট সনের আইনটা। এই আইনের চারশত চুরানব্বই ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, কি বলছে? যে ব্যক্তি স্বামী বা স্ত্রীর জীবদ্দশায়, মানে হচ্ছে স্বামীও জীবিত আছে স্ত্রীও জীবিত আছে, এইরূপ ক্ষেত্রে বিবাহ করে, যে ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জীবিত অবস্থায় অনুষ্ঠিত হইবার কারণে অনুরূপ বিবাহ বাতিল গণ্য হয়। তার মানে হচ্ছে আমি একজন স্বামী, আমার ঘরে বউ আছে, বউ থাকা অবস্থায় আমি আরেকটা মেয়েকে বিয়ে করলাম। এই যে বউ থাকা অবস্থায় যে আরেকটা মেয়েকে বিয়ে করলাম, এই নতুন বিবাহটা বাতিল হয়ে যাবে এবং আমি যে বউ থাকা অবস্থায় বিবাহটা করলাম এটা আমার একটা অপরাধ হবে। একই সাথে আমি একজন মেয়ে, আমার ঘরে স্বামী আছে, স্বামী থাকা অবস্থায় আমি আরেকটা বিবাহ করলাম, এই যে আরেকটা যে বিবাহ করলাম এটা বাতিল হয়ে যাবে এবং স্বামী থাকা অবস্থায় যে আমি আরেকটা বিবাহ করলাম এটা আমার জন্য একটা অপরাধ হয়ে যাবে। এই অপরাধ যদি আমি করি, চারশত চুরানব্বই ধারা দণ্ডবিধি সেখানে স্পষ্ট করে বলে দিচ্ছে আমার সাত বছর পর্যন্ত জেল হবে। তার মানে হচ্ছে স্বামী বা স্ত্রী থাকা অবস্থায় আপনি যদি পুনরায় আরেকটা বিবাহ করেন, এটা একটা অপরাধ এবং এই অপরাধের জন্য আপনার সাত বছর জেল হতে পারে। এই তথ্যটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। কেন জানেন? যাতে এই ধরনের অপরাধগুলো না হয়। স্বামী বা স্ত্রী থাকা অবস্থায় আমরা যেন কাউকে বিয়ে না করি, বা বিয়ে করলেও আমরা যেন ঘরে যে মানুষটি রয়েছে, যে মানুষটিকে বিয়ে করেছি তার যেন পারমিশন নিয়ে বিয়েটা করি। ভালো থাকবেন।